নার্সারিতে রয়েছি, একটি সুন্দর নার্সারিতে রয়েছি আমি, আলিপুরদুয়ার ঘাগড়া। কাকিমা, তোমাদের নার্সারিটা কত বছর আগের? হ্যাঁ, ও, এই নার্সারিটি আমাদের আলিপুরদুয়ার ঘাগড়ায় রয়েছে। কাকু, তোমার নামটি একটু বলো তো জোরে। হিরেন বিশ্বাস। হ্যাঁ, বীরেন বিশ্বাস। বন্ধুরা, তার নার্সারিটা দেখুন কত সুন্দর। এটি আলিপুরদুয়ার ঘাগড়ায় রয়েছে। এই দেখুন বীরেন বিশ্বাসকে, আলিপুরদুয়ার ঘাগড়ায়। সবাই জানে আলিপুরদুয়ার ঘাগড়ায় বীরেন বিশ্বাসের পরিবারের নার্সারি, বিজয় নার্সারি। ওনাদের পিতৃপুরুষ থেকে এই ব্যবসার সাথে জড়িত, তাই তো কাকু? কত সুন্দর পরিবেশ। ভালো লাগবে নিশ্চয়ই বন্ধুরা। দেখুন আলিপুরদুয়ার ঘাগড়ায় এই নার্সারি, বিজয় নার্সারি। দেখুন পরিবেশটি দেখুন, কি সুন্দর, কি সুন্দর, সত্যি কি সুন্দর। কাকু, এই ফুলটির নাম কি? এই নীল ফুলটির নাম? হ্যাঁ, ফন ফ্লাওয়ার। আচ্ছা, তো রক্ত গাঁদা দেখতে পাচ্ছেন, এই বড় বড় গাঁদা দেখুন তো কেমন লাগছে। পাশেই আলু চাষ করেছেন উনি নিজের ঘরের খাবারের জন্য। বেশ সুন্দর। আমি এই গ্রামেই ছোটবেলায় বড় হয়েছি বন্ধু।